নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। উৎসবের মরশুম পার করলাম প্রায়, আবার একটা কেমন যাবে শেয়ার বাজারে নতুন একটা এপিসোড। মাঝে কিছুদিন একটু ইরেগুলার ছিল, অনেকেই ভাবছেন হয়তো যে আবার হয়তো এই এপিসোডটা পরপর পরপর আসবেন কিনা। ইতিমধ্যেই 3-4টে ফোনও সকালবেলা থেকে এসে গেছে, স্যার আজকে পাচ্ছি তো। তা যাই হোক, আপনারা আশা করে বসে আছেন, এটাই তো আমার কাছে বড় পাওনা। প্রত্যেকে ভালো থাকবেন। আমরা বেসিক্যালি একটা মানে উচ্চতায় যাওয়ার জন্য তৈরি হচ্ছি, নতুন একটা হাই করবার জন্য তৈরি হচ্ছি। ব্যাংক নিফটি ইতিমধ্যে নতুন হাই করে নিয়েছেন। আজ এখানে শুধু নিফটির হাইটাই এখন বেসিক্যালি আমাদের কাছে মূল মানে দেখার যে নতুন একটা হাই করে কিনা। একেবারে গা থেকে ঘুরে এসছে, আমাদের টেকনিক্যাল পরিভাষায় ডবল টপ বলে, ডবল টপ ফরমেশন হয়েছে। হওয়ার পরে রিট্রেসমেন্টে এসছে। কতটা রিট্রেসমেন্ট আসলে পরে তবে এইটাকে ডবল টপ আদৌ বলা যাবে কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে। এবং এখান থেকে বাজার রিট্রেসমেন্টে এলে আমরা কি করব, মানে মূলত কোন লেভেলগুলোকে দেখব এবং সেই লেভেলগুলোকে বেস করে বাইং করা যাবে কিনা। রেজাল্ট সিজনটা মানে মোটামুটি প্রায় শেষের পথে আমরা চলেছি। অলরেডি সেপ্টেম্বর কোয়ার্টারটা প্রায় আমাদের যা যা রেজাল্ট দেওয়া দিয়েছে, তার একটা আমি গত যে এপিসোডটা করেছিলাম তাতে রেজাল্ট নিয়ে আলোচনা করেছিলাম। আবারও বেশ কিছু রেজাল্ট তো ইতিমধ্যে এসছে। আর সেক্ষেত্রে সেগুলোর ক্ষেত্রেও কতগুলো বিষয় দাঁড়ায় যে মোটামুটিভাবে বাজারের ফাইন্যান্সিয়াল হেলথটা স্টকগুলোর ঠিক কীরকম আছে, কোন স্টকগুলো পারফরমেন্স করছে, কোন স্টকগুলো আন্ডার পারফর্মড আছে, কোন স্টকগুলো মানে একটু ওভারওয়েট হয়ে গেছে বা একটু ওভার প্রাইসড হয়ে গেছে বাজারে, সেগুলোকে স্বাভাবিকভাবেই অ্যাভয়েড করা এবং যেগুলোর ক্ষেত্রে একটু মানে আন্ডার পারফর্মড হয়েছে বা বাজারে এখনও পর্যন্ত সঠিক ভ্যালুয়েশনটা পায়নি বা একটুখানি মানে প্রপার ভ্যালুয়েশনে পাওয়া যাচ্ছে, আর সেই স্টকগুলোকে নিয়ে থাকলে অবশ্যই সেখান থেকে ভালো গেন হবে। গতকালই মানে বিএসই একদিনে প্রায় 10% বেড়েছে, বোম্বে স্টক এক্সচেঞ্জের মানে যে শেয়ার আমাদের এখানে, তার সঙ্গে এমসিএক্স বেড়েছে, সিডিএসএল বেড়েছে। আমি এই স্টকগুলোর ক্ষেত্রে অনেক সময় আমার যারা পোর্টফোলিও করছেন বা আমার কাছে যারা বিভিন্ন স্টক সম্পর্কে আইডিয়াস নিতে চান, আমি অবশ্যই এই স্টকগুলোর ক্ষেত্রে যাদের আসলে কোনো কম্পিটিটর নেই, বিএসই বা সিডিএসএল বলুন, এমসিএক্স বলুন, সামনে এনএসইর আইপিও আসছে, এই যাদের এই ধরনের আর কি আছে তাদের প্রতি সেই সমস্ত স্টকগুলোর প্রতি আমার একটু মানে বাড়তি ভালোবাসা আছে, অবশ্যই সেটা আছে। তার কারণটা হচ্ছে আমি কিছুদিন আগেই আপনাদের কাছে মানে যেগুলো মনোপলির বাজার, এই মনোপলির বাজারগুলোতে অর্থাৎ যেখানে একাই সাম্রাজ্য চালাচ্ছে আর কি, তা ঠিক সেরম জায়গায় কে কে কোন কোন স্টকগুলো আর কি তাদের কম্পিটিটার তৈরি হবে না, তারা কিভাবে ব্যবসাটা বাড়বে বা বাজার যদি টিকে থাকে অন্তত তারা তো টিকে থাকবে, এরকম একটা লজিক এখানে খাড়া হয়।
তো সেদিক থেকে বিএসই বা এনএসই বা এমসিএক্স বা সিডিএসএল বা এনএসডিএল এই সমস্ত স্টকগুলো বেসিক্যালি একটা খুব মানে ফেভারেবল জায়গা তৈরি করে। তো সেইগুলো সম্পর্কে সেগুলো আস্তে আস্তে আপনাদেরকে অবশ্যই যদি আর ভালো পোর্টফোলিও বানাতে চান, ভালো যদি স্টক আপনি চুজ করতে চান, তাহলে এই ধরনের স্টকগুলোকে অবশ্যই প্রায়োরিটির জায়গায় রাখবেন, কারণ এটা মানে একটা দীর্ঘস্থায়ী পরিকল্পনার জন্য অবশ্যই। স্টক মার্কেটে সবচেয়ে বড় কথা যেটা দেখবেন সবসময় খেয়াল রাখতে হয় যে আমি একটা মানে বড় ইনিংস খেলতে নেমেছি, আমি তো আর ছোট ছোট ওই মানে ছোট টি-20 কেন খেলবো না, হয়তো কিছু ভালো স্টকের প্রাইস মুভমেন্ট পেলাম, দুমদারাক্কা খেললাম, তারপরে বেরিয়ে গেলাম। তো ওই সবাই অভিষেক শর্মাও হয় না, তো কাউকে আবার রাহুল দ্রাবিড়ও হতে হয়। তো সেই কারণে মানে একদম সলিড ডিফেন্স নিয়ে পোর্টফোলিও থাকতে হয়। পোর্টফোলিওর মধ্যে ভ্যারিয়েশন আছে, পোর্টফোলিওর মধ্যে বিভিন্ন মডেলে পোর্টফোলিও বিভিন্ন ওয়েটেজ দিতে হয়। সেরকমভাবে একটা কমপ্লিট পোর্টফোলিও তৈরি থাকলে এই সুবিধাগুলো হয়। আর ছোটোখাটো গেনের জন্য একদিনে 10% গেন তো চোখের সামনে দেখতে পাচ্ছেন। ছোটোখাটো গেনের জন্য অবশ্যই স্টক স্পেসিফিক আপনার মুভমেন্টে অবশ্যই কিছু ট্রেডিং পার্ট থাকবে, কিন্তু সেটাই মূল পার্ট না, মূল পার্টটা কিন্তু ইনভেস্টমেন্ট পার্টে থাকে। আমরা যখন স্টক মার্কেট পড়াই বা আমরা যখন পড়েছি তখন পরিষ্কার ভাবনাটাই ছিল যে অন্ততপক্ষে 90% বা 95%, এখন আমি কিছুটা হয়তো আরেকটুখানি জায়গা দিই 80% বা 85% লেভেলে অবধি আপনার ইনভেস্টমেন্টটা থাকবে, আর ট্রেডিং পোর্টফোলিওটা থাকবে মাত্র 15% বা 10% বা তার নিচে। এটা হলে পরে আপনি বাজারে টিকে থাকতে পারবেন, নতুবা নয়। অর্থাৎ আপনি 95% ট্রেডিং পোর্টফোলিওতে দিয়ে 5% আমি ফেসে যাওয়া স্টকগুলোকে নিয়ে আমি ইনভেস্টমেন্ট করছি, তো সেক্ষেত্রে এটা হয় না। আর যাই হোক, এআই স্টক নিয়ে বলছিলাম। এআই স্টকগুলোর ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে, আমি ওয়াল স্ট্রিট জার্নালে ইতিমধ্যে কয়েকটা ওদের ইস্যুতে এটা নিয়ে খুব লেখালেখি হচ্ছে। আর সেটা হচ্ছে যে সমস্ত বড় বড় এআই কোম্পানি, মানে বড় বড় যাদের প্ল্যাটফর্ম আছে, তার মধ্যে মেটা আছে, তার মধ্যে আপনার গুগল আছে, এরকম যে প্ল্যাটফর্মগুলো আছে, যেমন আপনারা জানেন ইনস্টাগ্রাম, ইউটিউব, এই সেই প্ল্যাটফর্মগুলো, এই প্ল্যাটফর্মগুলোতে একটা অভূতপূর্ব একটা মানে পুরোপুরি কনসেপশন চেঞ্জের একটা ব্যাপার আসছে। মানে এর মধ্যে এআই ঢুকে কি করছে, মানে যদি ধরুন সার্চ করছেন যে আমি স্টক মার্কেট সম্পর্কে জানতে চাই, তো আপনার প্রোফাইলটাকে স্টক মার্কেট হিসাবে রেখে আমাদের নর্মাল এখন যেটা হয় সেটা হচ্ছে, এখন আপনি যখনই গুগলে সার্চ করবেন দেখবেন ওই স্টক মার্কেট রিলেটেড বেশ কিছু অ্যাড আপনার কাছে আসতে থাকে। এটা হচ্ছে, এটা যে কোনো জিনিস আপনি যাতে ইন্টারেস্টেড থাকবেন, যদি আপনি রান্নার বিষয়ে ইন্টারেস্টেড থাকেন দেখবেন রান্নার বিষয়ে যত অ্যাড আপনার কাছে অটোমেটিক্যালি কিন্তু এই টার্গেট হয়ে গেছেন আপনি এবং আপনার কাছে আসতে থাকে। আপনারা অবাক হয়ে যান মাঝে মধ্যে যে এরা কী করে জানতে পারে যে আমি এটাই জানতে চাইছি, কিন্তু এটা হচ্ছে কিন্তু এক ধরনের ওই প্রোফাইলিং আর কি, মানে আপনার প্রোফাইলটাকে নিয়ে ওরা এইভাবে ভাবে।
এই যে এখন তার মানে এই যে অ্যাড যারা দিচ্ছে, এই অ্যাডের তো একটা বিরাট টাকা অবশ্যই সেই প্ল্যাটফর্ম পায়। ইউটিউবে যদি আপনি অ্যাড দেন, ফেসবুকে যদি আপনি অ্যাড দেন, আপনার কাছে এই টাকাটা আসে, একটা বিরাট বড় টাকা। এই টাকাটাই কিন্তু এদের কাছে মূল কিন্তু মানে রেভিনিউ আর্নিং আর কি, এইটাকে রেভিনিউ করে তারা কিন্তু চলে। অর্থাৎ এই অ্যাড যত বেশি আপনার কাছে দিতে পারবে তত আপনার সার্চটাকে বাড়বে। এআই কি করবে, এআই যেটা মানে মূলত ওদের ওখান থেকে যা পড়াশোনা করে বুঝলাম, এআই করবে কি, এই স্পেসিফিক জায়গাগুলোকে আরও স্পেসিফিক করে দেবে। মানে ধরুন আপনি সকাল 8টার সময় আপনি হয়তো একটা ভক্তিমূলক গান শোনেন, তো ভক্তিমূলক গান সকালবেলা উঠে আপনার গানটা যখন আপনি সার্চ করবেন তখন কিন্তু এখন আপনি সারাদিনে যা যা গান শোনেন সেগুলো সমস্ত কিছু কিন্তু আপনার কাছে আসছে। যে আপনি নানান রকমের গান শোনেন, হিন্দি গান শোনেন, ভজন শোনেন, কীর্তন শোনেন, কি যা যা শোনেন সবটা আসছে। তো এআই এর গল্পটা হচ্ছে, এআই কি করবে, এআই হচ্ছে সকাল 8টার সময় আপনি ভক্তিমূলক গান শুনবেন, সকাল 10টার সময় আপনি হয়তো একটু খেয়াল শুনবেন, সকাল 12টার সময় আপনি হয়তো একটুখানি হিন্দি গান শুনবেন, রাত 12টার সময় হয়তো আপনি একটুখানি পপ মিউজিক শুনবেন। এরকম ধরনের একটা বিষয়, অর্থাৎ টাইম স্পেসিফিক করে পার্টিকুলার টার্গেট যে অডিয়েন্স আছে বা টার্গেট যে শ্রোতা আছে তার কাছে সঠিকভাবে পৌঁছে দেবে এআই। এই জিনিসটা কিন্তু অদ্ভুতভাবে পুরো সিস্টেমটাকে একটা চেঞ্জ করতে যাচ্ছে, একটা বৈপ্লবিক পরিবর্তন আসছে। এবং এই আমি একটা জাস্ট উদাহরণ দিয়ে বোঝালাম, নিশ্চয়ই এটা আরও অনেক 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 ব্যাপক অর্থে ব্যবহার হবে। এই জিনিসটাতে কিন্তু মানে বেসিক জায়গাটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট পার্টটা। অর্থাৎ ধরুন যারা ভক্তিমূলক গান, যারা যে সমস্ত সাইটগুলো ভক্তিমূলক গান সাপ্লাই করবে, তারা কিন্তু সকাল 8টার মধ্যেই কিন্তু ভক্তিমূলক গানটার জন্য তারা এআই এর মাধ্যমে তারা কিন্তু চুজ হবে, মানে তারাই তাদের সঙ্গে কিন্তু লিঙ্ক আপটা হবে। তখন কিন্তু মানে একটা র্যাপ মিউজিক এসে কিন্তু খোঁচা মারবে না। এই পার্টিকুলার এক একটা পার্সোনালাইজেশন করাটা, এটা একটা অসাধারণ জায়গা তৈরি করছে। এই কারণে ইতিমধ্যেই মার্ক জুকারবার্গ বলুন, প্রত্যেকটা কর্ণধাররা বলুন, এরা প্রত্যেকে কিন্তু মানে খুব মানে আশাবাদী 2026 সাল থেকে এআই এর ওপরে একটা বিরাট ধরনের রিভলিউশন আসতে চলেছে। তো এই রিভলিউশন আসলে কি হবে, স্বাভাবিকভাবে যে সমস্ত আমাদের মানে স্ট্র্যাটেজিক্যাল গেমটা হবে, যে সমস্ত এআই রিলেটেড যারা আছেন তারা, আমি অনেক দিন আগে থেকেই এআই নিয়ে আপনাদের কাছে বিভিন্নভাবে বুঝিয়েছিলাম বা বলেছিলাম যে এআই স্টকগুলোকে ইতিমধ্যে কিছুটা কিছুটা করে ধরুন। তো ভালো হয়েছে, কাজের কাজ হয়েছে যে বেশ কিছু কারেকশানে চলে এসছে। তো আমি প্রচুর এআই স্টকের সম্পর্কে আমি প্রচুর একটু মানে ইনডেপথ একটু পড়াশোনা করার চেষ্টা করেছি। তার ফলে হয়েছে কি, তার মধ্যে কিছু স্টক আমার বেশ ভালো লেগেছে এবং এই স্টকগুলোই আপনাদের কাছে একদম স্পেসিফিক্যালি বলবো আজকে। আর বেশ কিছু স্টক যারা আন্ডার পারফর্ম করছে বা এখনও নেই তাদেরকেও র্যাডারে রাখবেন যদি, এবং তাদের ফাইন্যান্সিয়ালসগুলো সমস্ত কোয়ার্টারে চেক করতে করতে যাবেন, তাদের মধ্যেও কিন্তু হিডেন জেমস আছে এবং সেই স্টকগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে সেটা সুবিধাজনক হবে।
যাই হোক, আমি মূলত যেগুলো দেখুন প্রচুর স্টক রয়েছে, তার মধ্যে Zensar technology, OFSS, Affle 3i, Saksoft, Intellect Design, KPIT Tech, Kelton technology, এগুলো সবই কিন্তু এআই এর সঙ্গে সরাসরিভাবে যুক্ত। আমি চারটে স্টককে আমার জন্য কি স্পেসিফিক্যালি আমি এই স্টকগুলোকে আমার ভালো লাগছে ফাইন্যান্সিয়ালস দেখে, আর সেগুলো হচ্ছে পারসিস্টেন্ট, টাটা এলেক্সি, সায়েন্ট আর হচ্ছে HCL take. HCL take ইতিমধ্যেই HCL টেকের আমি HCL টেকটাকে আরও বেশিভাবে প্রায়োরিটি দিচ্ছি। HCL টেকটার কিন্তু ওভারঅল রেজাল্ট কিন্তু এবার মানে একদম স্প্লেন্ডিড রেজাল্ট হয়েছে। তো সেটার ক্ষেত্রে HCL take কিন্তু আমার অনেকগুলো স্টকের মধ্যেই ফাইন্যান্সিয়ালস যে ফাইন্যান্সিয়ালসটা বাজারে অ্যাভেলেবেল রয়েছে তাতে কিন্তু HCL টেককে আমার আগামী দিনের একটা বড় প্লেয়ার বলে মনে হচ্ছে। একটু ডিপে সবসময় কারেকশানগুলোকে ইউটিলাইজ করবেন। তার মধ্যে আরেকটা স্টক বললাম টাটা এলেক্সি, আরেকটা স্টক বললাম পারসিস্টেন্ট, এরা অনেকটা কারেকশানে এসছে। টাটা এলেক্সি তো বেশ খানিকটা কারেকশানে এসছে। তো এইগুলো আপনারা যে কোনোভাবেই কিন্তু ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড একটা নির্দিষ্ট সময়ের জন্য আপনারা কিন্তু এতে ইনভেস্টেড থাকতে পারেন। প্রত্যেকটা স্টকের মধ্যে কিন্তু ফান্ডামেন্টাল যে আইডিয়া বা ফান্ডামেন্টাল যে স্ট্রেংথ, এটা কিন্তু অত্যন্ত হাই। তো সেটা নিয়ে অবশ্যই আপনারা ভাবতে পারেন, আপনাদের পোর্টফোলিওর মধ্যে এটা একটা পার্ট হতে পারে। তবে আমি যে স্টকগুলোর ক্ষেত্রে বললাম যেগুলোকে, এগুলো কি অ্যাভয়েড করা যাবে না? অ্যাভয়েড করা যাবে না, বর্তমানে যা পরিস্থিতি অনুযায়ী, অর্থাৎ সেগুলোকে আমি একটু পেছনের দিকে রাখলাম। অবশ্যই এর মধ্যে KPIT take আমার অত্যন্ত প্রিয় স্টক একটা, আপনারা ইতিমধ্যেই জানেন। জেন্সার টেকনোলজি আমি অনেকবার বলেছি আপনাদের কাছে। স্যাক্সঅফ সম্পর্কে যারা আমার সিম্পোজিয়াম করেছেন তারা তো স্যাক্সঅফ সম্পর্কে অনেকটা উঠেও এসেছিল স্যাক্সঅফ সেখান থেকে। তো স্যাক্সঅফ সম্পর্কে আপনি জানেন, আর স্যাক্সঅফটে প্রচুর এআই এর এক্সপোজার আছে। ইন্টেলেক্ট ডিজাইন ভীষণ popular stock, Kelton technology popular stock. এদের মানে আমি ওদের সঙ্গে এদের একটুখানি দূরত্ব রাখলাম আর কি আপাতত। তো এটা হচ্ছে এআই সম্পর্কে আজকের আমার যা ভিউ সেটা। তো এবার চলে আসি, হ্যাঁ, যেহেতু এই সিম্পোজিয়াম কথাটা এসেই গেল, তো সিম্পোজিয়ামের ডেট আমি ইতিমধ্যে অ্যানাউন্স করে ফেলেছি। এটা বলতে পারেন আমার অন্যায়, কারণ আপনাদের মাধ্যমে ডেটটাকে অ্যানাউন্স করলে বোধহয় ভালো হতো, কিন্তু তাও আপনাদের জন্য আমি কিছু সিট রেখেছি। আমার টোটাল তো 100 সিটের বেশি আমি করতে পারি না, 100 সিটস আমার অবশ্যই অনলাইন সিম্পোজিয়াম, তো 100 সিটস আমার এখানে রয়েছে। তো আমি আপাতত যেটা করেছি, আমি মানে 80% আমি মানে ইতিমধ্যে এটা ফিল্ড হয়েছে, আমি 20 সিটস রেখেছি, 20টা সিট আমি অবশ্যই রেখেছি আপনাদের জন্য। যারা আগ্রহী আছেন, যারা নতুন, যারা সিম্পোজিয়াম সম্পর্কে জানেন, যারা জানেন হয় কি ইতিমধ্যেই যেহেতু 4টে 5টা সিম্পোজিয়াম হয়ে গেছে, ইতিমধ্যে সিম্পোজিয়ামের গুরুত্বটা অনেকের কাছে আজকে চলে গেছে, এবং তার ফলে যখনই সিম্পোজিয়াম শোনেন তারা আগে গিয়ে নিজের সিটটাকে বুক করেন। তা উইদিন বোধহয় আমি ফেসবুকেও দিয়েছি, উইদিন 3 আওয়ার্সের মধ্যে প্র্যাকটিক্যালি প্রায় পুরোটা কমপ্লিটের পথে হয়ে গেছিলো। তো আমি 20 সিটস, কারণ আমি এখনও পর্যন্ত ইউটিউবে অ্যানাউন্সমেন্ট করিনি। তো সিম্পোজিয়ামে থাকেটা কি? সিম্পোজিয়ামে থাকে, যারা সিম্পোজিয়াম করেছেন তারা জানেন। সিম্পোজিয়ামে আমি বেশ কিছু স্টকের ফান্ডামেন্টাল নিয়ে আলোচনা করি এবং সেটা যাতে ভবিষ্যতে সাকসেস হয় সেরকম দিকে অবশ্যই সেক্ষেত্রে আমার একটা নিজস্ব ভাবনা থাকে। কিছু টেকনিক্যাল নতুন কনসেপ্ট আমি শেয়ার করি। নতুন কনসেপ্ট বলতে যে কনসেপ্টগুলো হয়তো মানে আপাতত ভীষণভাবে কাজে লাগছে, সারা বিশ্বে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এগুলো সম্পর্কে একটু পড়াশোনাও হচ্ছে, সেই সমস্ত জিনিসগুলো আসে। অবশ্যই বেশ কিছু যেমন মানে অন্যান্য বিষয়গুলো, যেমন কিছু ফান্ডামেন্টাল বিষয় এখানে আসে, তার মধ্যে এনআইএসএম এ যারা এনআইএসএম পরীক্ষা দিতে যাচ্ছেন বা এনআইএসএম এ যারা রিসার্চ অ্যানালিস্ট হওয়ার জন্য যাচ্ছেন, তাদের ক্ষেত্রে যেসব জিনিসপত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকে সেগুলো বেশ খানিকটা সেখানে আলোচনা হয়। গত বছর ফান্ডামেন্টাল, মানে গতবার যেটা করেছিলাম সেটাতে ফান্ডামেন্টালটার উপর খুব চাপ দিয়েছিলাম। তো সিম্পোজিয়ামটা হতে চলেছে হচ্ছে জানুয়ারি মাসের 11 তারিখ। তো প্রতিবার আমি শনিবার সিম্পোজিয়ামটা করি, যাতে রোববার দিন আমার ক্লাস থাকে সেগুলো যাতে ডিস্টার্ব না হয়। তো এবার রোববার দিনই করছি, তো সেক্ষেত্রে এটা একটু টাইমিংটা এদিক ওদিক করে নিয়েছি। তো রোববার দিন সিম্পোজিয়াম হচ্ছে, যারা সিম্পোজিয়াম সম্পর্কে আগ্রহী তারা অবশ্যই আমাকে টেক্সট করে জানাবেন যে আমি সিম্পোজিয়াম সম্পর্কে, মাত্র 20টা সিট আছে, অলরেডি বাকিটা ফিল আপ হয়ে গেছে, তো একটু তাড়াতাড়ি করবেন যাতে পাওয়া যায়। আবার অনেকে আছেন মানে সিম্পোজিয়াম সম্পর্কে জানলাম, তারপরে রেসপন্স করলাম না, একদম শেষ মুহূর্তে স্যার আমাকে তো নিতে হবে, আমি তো আপনি আমাকে তো হোয়াটসঅ্যাপ করেছেন, তাই প্রথমেই আমি আমার প্রতিবন্ধকতাটা বলে দিলাম, আমার কিন্তু 100-র বেশি আমি সিট করতে হবে। গতবার রিপিট করতে হয়েছিল আমাকে আরেকবার, কোনো একবার, গতবার বা তার আগের বার, তো সেই কারণে রিপিট টিপিটগুলো আর করতে চাই না। মোটামুটি সবাইকে নিয়ে যাতে সকলে মিলে আমরা এনজয় করতে পারি বিষয়টাকে, সেটাই মূল উদ্দেশ্য থাকে। আর গেল হচ্ছে, আর 28শে ডিসেম্বর অবশ্যই রিসার্চ অ্যানালিসিসের ক্লাস স্টার্ট হচ্ছে। যারা এখনও রেজিস্ট্রেশন করেননি ইমিডিয়েটলি রেজিস্ট্রেশন করুন, আমি কিন্তু খুব তাড়াতাড়ি এটাকে শেষ করব। রিসার্চ অ্যানালিসিসের মধ্যে দুটো পার্ট থাকে, একটা ফান্ডামেন্টাল, একটা টেকনিক্যাল। টেকনিক্যাল পার্টটা তো অবশ্যই লাগবে আপনার ট্রেডিং করতে গেলে, ওটা ছাড়া তো কিছুই হবে না। আর যারা অনেকে ডাইরেক্ট ডেরিভেটিভ ক্লাস করতে আসছেন আমার কাছে, তাদের কাছে আমি প্রথমেই বলি রিসার্চ অ্যানালিসিসের টেকনিক্যাল পার্টটা কিন্তু আপনাদের কাছে কনফিডেন্স বিল্ডিংয়ের পার্ট। অনেকে ডেরিভেটিভ ডেটা থেকে বেস করে একটা জিনিসকে আইডিয়া করতে আসছেন, অবশ্যই সেটা দরকার আছে, কিন্তু ডেরিভেটিভ ডেটা কিন্তু দাঁড়িয়ে থাকে টেকনিক্যালের উপরে। প্রচুর মানুষের পার্টিসিপেশন, প্রচুর মানুষের কনসেপশন, প্রচুর মানুষের একটা জিনিসের প্রতি আগ্রহ বা অনাগ্রহ, এটাই কিন্তু রিফ্লেকশন হয় সেখানে। কতগুলো টেকনিক্যাল ইন্ডিকেটার জেনে নিলাম, ব্যাস আমি টেকনিক্যালটা সব বুঝে গেছি, সেটাও যেমন হয় না। আবার পুরোটাকে একটা সিস্টেমের মধ্যে না আসলেও এই জিনিস থেকে কিন্তু সঠিক পর্যায়টা পাওয়া যায় না। যারা আমার কাছে ডেরিভেটিভ ক্লাবে আছেন, আমি বিএসসি সম্পর্কে ঠিক তার আগের আগের দিনকে আমি বিএসসি সম্পর্কে একটা পজিটিভ ভাবনা দিয়েছিলাম যে বিএসসি কিন্তু এবার ব্রেকআউট হতে যাচ্ছে। কেন দিয়েছিলাম, কী কারণে দিয়েছিলাম, সেটার লজিকটা আমি তখন তাকে এখানে আমি প্লেস করেছিলাম। তার মধ্যে কিন্তু টেকনিক্যাল পার্ট এবং ফান্ডামেন্টাল পার্ট, দুটো পার্টই কিন্তু তার মধ্যে রয়েছে। তো সেটাকে ছেড়ে দিয়ে হবে না। তো সেই কারণে যারা অবশ্যই এই দুটোকে পড়াশোনাটাকে ঠিকঠাক করতে চান তারা অবশ্যই রিসার্চ অ্যানালিসিসটা তাদের কাছে মাস্ট। তো রিসার্চ অ্যানালিসিসের ক্লাস 28 তারিখ শুরু হচ্ছে, কয়েকটা সিট আছে, আপনারা ইমিডিয়েটলি যোগাযোগ করে রেজিস্ট্রেশনটা করে নেবেন। এটা গেল আমার রিসার্চ অ্যানালিসিসের পার্টটা। আবার এর সঙ্গে সঙ্গে তো ডেরিভেটিভ ক্লাবের গল্পটাও করে ফেললাম। তো ডেরিভেটিভ ক্লাবটা হচ্ছে বেসিক্যালি, আর এই পাশে ক্লাসের কোনো অ্যানাউন্সমেন্ট নেই। অনেকে বলছেন স্যার নেক্সট ডেরিভেটিভ ক্লাসটা কবে হবে? ডেরিভেটিভ ক্লাস এখন এই মুহূর্তে আমি অ্যানাউন্সমেন্ট করছি না, এরপরে করব, অবশ্যই এরপরে করব। এবং একটা ডেরিভেটিভের একটা অফলাইন ক্লাস বেহালাতে এটা করানোরও পরিকল্পনা আছে। তো দেখা যাক সেটা কি হয়। তো যারা অফলাইনের জন্য বসে আছেন, বহু মানুষ বসে আছেন আমরা যেমন জানি, তো সেক্ষেত্রে আমি অনেকদিন অফলাইন করাচ্ছিলাম না। তো আশা করছি নেক্সট ইয়ারে আমি অবশ্যই একটা অফলাইনের ক্লাস তো করাবো ডেরিভেটিভের। তো একটু ওয়েট করুন তাহলে, যারা নতুনভাবে শুরু করবেন ভাবছেন ডেরিভেটিভটাকে। এনিওয়ে, আর যেটা বলবার সেটা হচ্ছে যে ডেরিভেটিভ ক্লাবটা হচ্ছে বেসিক্যালি আমার ছাত্রদের নিয়েই মেনলি তৈরি। অনেকে বাইরের লোকও আছেন, বাইরে যারা আছেন তারা আছেন। এটাতে দুটো করে আমি এখন ভিডিও রিলিজ করি। একটা রিলিজ করি হচ্ছে সোমবার দিন রাত্রিবেলা, একটা বুধবার দিন রাত্রিবেলা। এইটার মধ্যে তিনটে পার্ট থাকে। একটা পার্টে আপনাদের প্রশ্নপত্র থাকে, ক্লাবের মধ্যে তো প্রশ্নপত্র আসবেই, সেগুলোকে আমি উত্তর দিই। সেগুলো সমস্ত চার্টিক্যালি, সেগুলো সমস্ত ডেরিভেটিভ ডেটা থেকে সম্পূর্ণ দিয়ে আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। আর তার সঙ্গে যেটা থাকে সেটা হচ্ছে মার্কেট সম্পর্কে, নিফটি, ব্যাঙ্ক নিফটি সম্পর্কে আমার কি আইডিয়া, সেটা নিয়ে একটা ডিটেলস পার্ট থাকে, অবশ্যই চার্ট, সমস্ত অ্যানালিসিস, সমস্ত কিছু করে। থার্ড পার্টে থাকে হচ্ছে দুটো করে কলের আমার রেকমেন্ডেশন বা আমার ভাবনা। এই কলগুলো কিন্তু বেসিক্যালি ডেরিভেটিভের কল অবশ্যই। সেক্ষেত্রে অনেক সময় কোনো যদি অপশন স্ট্র্যাটেজিকে ইউজ করতে হয় সেটাও বলে দেওয়া হয়, কখনো হয়তো ফিউচারের কথা বলা হয় সেখানে। আর সারা মাসের জন্য একটা পুট সেলিং কনসেপ্ট বা একটা কোনো স্ট্র্যাটেজি কনসেপ্ট, একটা বা দুটো, এটা থাকে। যেটা অনেকে বলেন স্যার এটা হচ্ছে মধ্যবিত্তের সংসার, অর্থাৎ কিছু না করে স্যার ওটুকু করলেই অনেকটা হয়ে যায়। তো যাই হোক, হ্যাঁ, সব ধরনের সংসারই তো, মধ্যবিত্ত, উচ্চবিত্ত। কালকে একজন ভদ্রলোক শুধুমাত্র মানে একটা স্টকে প্রায় লাখ টাকার কাছাকাছি রোজগার করেছেন, ডেরিভেটিভ ক্লাবেরই অংশ। পুরোটাই যে আমার রেকমেন্ডেশন, পুরোটাই যে আমার বক্তব্য তা নয়, তারপরেও তার নিজস্ব ভাবনা তার মধ্যে তৈরি হয়েছে। প্রতি মুহূর্তে ওপেন ইন্টারেস্ট দেখা, প্রতি মুহূর্তে ইমপ্লাইড ভোলাটিলিটি পার্সেন্টাইল দেখা, কোনো মুভমেন্টের সঙ্গে কতটা যাওয়া যাবে সেটা দেখা, তার সঙ্গে এডিএক্স রাইজিং থাকছে কিনা দেখা, একটা সিস্টেমকে ডেভেলপ করতে হলে কিন্তু আপনার নিজস্ব পার্টিসিপেশন লাগবে। কেউ একজন বা কোথাও একজন আপনি হয়তো একটা সূত্র পেয়ে গেলেন যে এটা এই অবধি যাবে বা এই অবধি যেতে পারে, তারপরে যাবে কিনা, তারপরে টানবে কিনা, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। বাকিরা হয়তো ৩,০০০ টাকা লাভ করেছেন, ৫,০০০ টাকা লাভ করেছেন, উনি লাখ টাকার কাছাকাছি লাভ করছেন। এই পার্থক্যটা কিন্তু তৈরি হবে যদি সাবজেক্টটার মধ্যে ঢোকা যায়। কেউ হয়তো ৫০,০০০ টাকা লস করছেন, আপনার স্টপ লসটা হয়তো ৫,০০০ টাকাতেই ছিল, আপনি ৫,০০০ টাকাতেই বেরিয়ে গেছেন। এই জিনিসটাও কিন্তু দরকার আছে। সবসময় আপনি প্রফিট করবেন, বাকি সবাই লস করবেন, তা তো হবে না। সবসময় এখানে রিস্কটা একটা বড় ফ্যাক্টর থাকে, সেই রিস্কটাকে কী করে মিনিমাইজ করতে হয়, এটাই তো পড়াশোনা। যে আমি একটা সিস্টেমকে ডেভেলপ করলাম, করে তার মধ্যে কি কি রিস্ক থাকছে, সেই রিস্কগুলোকে আমি কিভাবে গার্ড দেব, সেই রিস্কটা যদি উল্টো দিকে চলে আসে তাহলে আমি কি করব। ধরুন নিফটি সম্পর্কে আপনার একটা ভাবনা আছে, এখান থেকে নিফটি ওপর দিকে যাবে বা নিচের দিকে যাবে, কোনো কারণে নিফটি যদি, তাহলে সেখানে স্টপ লস থাকবে, সেখানে অবশ্যই সেখানে একটা মানে প্রভিশনাল একটা আলাদা সিস্টেম থাকবে বা আলাদা একটা স্ট্র্যাটেজি থাকবে, সেই স্ট্র্যাটেজিটাকে সেটাকে গার্ড দিতে হবে। এইভাবেই তো সিস্টেমগুলোকে তৈরি করতে হয়। তো সেই জায়গাগুলো অবশ্যই কিন্তু পড়াশোনার মাধ্যমেই তৈরি হয়। যাই হোক, তো ডেরিভেটিভ ক্লাবটা এরকম, যারা ডেরিভেটিভ ক্লাবে যোগদান করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে তাদের যে তারা যে চাইছেন সেটা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি ডিটেলসটা দিয়ে দেবো। মান্থলি ইয়ারলি একটা আমাদের মানে সাবস্ক্রিপশান আছে আর কি। আর আছে OWPS, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। এটা হচ্ছে option writers portfolio service. Basically এখানে শুধুমাত্র স্টক অপশানের উপরে একটা এক্সপায়ারি থেকে শুরু করে আরেকটা এক্সপায়ারি অবধি এক্ষেত্রে কলগুলো জেনারেট করা হয়। এটা কমপ্লিটলি আমার দ্বারা তৈরি হয় এবং আমরাই এভাবে কাজটা করাই। একেবারে মানে প্রায় রিস্কটাকে একেবারে মিনিমাইজ করে যাদের মোটামুটি ক্যাপিটাল অ্যারাউন্ড 7 lakhs আছে তারাই OWPS এর জন্য অ্যাপ্লাই করতে পারেন। ইতিমধ্যে প্রায় 5-6 মাস হয়ে গেল এই OWPS successfully run করছে। তো 10 জনের এক একটা ব্যাচ হয়, তো ইতিমধ্যে নভেম্বরের ব্যাচ তো চলছে। তো ডিসেম্বরের জন্য যারা আগ্রহী হবেন তারা অবশ্যই মোটামুটিভাবে 15 থেকে 20 তারিখের মধ্যে আমাকে অবশ্যই জানিয়ে রাখবেন বা জয়েন করে যাবেন। OWPS এর মূল বিষয়টা হচ্ছে 3টে পার্ট করা হয়, পুরোটাই কিন্তু রিস্ক ম্যানেজমেন্টের ওপরে। প্রত্যেকটা পার্টে অর্থাৎ প্রথম 10 দিন, তারপরে মাঝে 10 দিন, তারপরে লাস্ট 10 দিন, এই তিনটে 10 দিন আলাদা আলাদা করে কিন্তু নেওয়া হয়। এবারে এই তিনটে 10 দিনের জন্য স্টক স্পেসিফিক জায়গা থাকে, ইমপ্লাইড ভোলাটিলিটি ফ্যাক্টরটা থাকে, কোন রিস্কের কোন মুভমেন্টটা আমরা জাস্টিফাই করতে পারবো, কখন কিভাবে প্রফিট বুকিং হবে, এই পুরোটাই আমি ম্যানেজ করে দিই। তো সেক্ষেত্রে খুব একটা আপনাদের পার্টে করার থাকে না, শুধু আমার কথাগুলো শোনা ছাড়া।
Limited profit limited loss strategy সবসময় থাকে এবং সেইভাবেই এই কাজটা হয়। তা যারা OWPS এর জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ডিসেম্বর ব্যাচের জন্য কিন্তু এখন ইমিডিয়েটলি আমরা কিন্তু রেজিস্ট্রেশনটা করে নিচ্ছি, একটা এক্সপায়ারি থেকে আরেকটা এক্সপায়ারি অবধি যাবে। নিফটি এখন আছে 25,492, মানে 400-500 ধরেই চললাম। তো ইমিডিয়েটলি নিফটির কাছে একটা বড় সাপোর্ট লেভেল, এই সাপোর্ট লেভেলটা কিন্তু ভীষণ ভাইটাল, আপনাদের একটুখানি এটা খেয়াল রাখতে হবে। 25,222 এই সাপোর্ট লেভেলটা যদি নিফটি ভেঙে যায় তাহলে পরে 25,014-তে একটা মাইনর সাপোর্ট, তারপরে কিন্তু এটা 24,341-এর দিকে দৌড়াবে। তো 25,222 যতক্ষণ পর্যন্ত না ভাঙছে ততক্ষণ পর্যন্ত নিফটির ডাউনসাইড নিয়ে আমার কোনো ভাবনা নেই, নাম্বার ওয়ান। ওপর দিকে যদি ওঠে এক্ষুনি নিফটির ক্ষেত্রে বড় রেজিস্ট্যান্স হচ্ছে 25,687, 26,050 এবং অবশেষে 26,250। এই যে বললাম 24,341 অবধি এটা কিন্তু নেমে আসতে পারে যদি 25,014 ভেঙে যায় এবং 25,222-এর তলায় একটা সাবস্টেন্সিয়াল সময় সেখানে কিন্তু ট্রেড করে। ওটা যদি না করে তাহলে নিফটির যে কোনো ডাউন মানে কারেকশানে বাইং জোন, কালকে অসাধারণ একটা বাইং জোন দিয়েছিল, সেখান থেকে যারা বাই করেছেন অবশ্যই সেখান থেকে প্রচুর পয়সা রোজগার করতে পেরেছেন বেশ কিছু কাউন্টারে। তো এই জায়গাটাকে বুঝতে হবে যে সাপোর্ট জোনের থেকে বাউন্স করবার কতটা অ্যাপটিটিউড লাগে। 25,300 একটা বিরাট সাপোর্ট, 25,222 একটা দুর্ধর্ষ সাপোর্ট, 25,014-তে একটা সাপোর্ট, 25,385-তে একটা সাপোর্ট, এই টোটাল একটা সাপোর্ট জোন তৈরি আছে এই জায়গাটা। এই জায়গাটা কিন্তু চট করে ভাঙা মুশকিল হবে। এই জায়গাটাকে যদি ভাঙতে হয় তার যে পরিমাণ ইমপ্লাইড ভোলাটিলিটি পার্সেন্টাইল লাগবে সেটা না গ্যাদার করতে পারলে তাহলে কিন্তু হবে না। কিন্তু সেই পরিমাণ ইমপ্লাইড ভোলাটিলিটি পার্সেন্টাইল এই মুহূর্তে বাজারে নেই। বাজার বাউন্স করেছে এবং বাউন্সটা আরেকটু ভালো হলে হয়তো আরেকটু ভালো লাগতো, আদারওয়াইজ ঠিক আছে। এই ধরনের মুভমেন্টকে অবশ্যই আমরা জাজমেন্ট দিতে পারি এবং এখান থেকে আমি খুব একটা নেগেটিভ মানে অ্যাটিটিউড নিয়ে চলবো না যতক্ষণ 25,222 না ভাঙছে। এটা হচ্ছে নিফটি সম্পর্কে বললাম। ব্যাঙ্ক নিফটি সম্পর্কে তো ব্যাঙ্ক নিফটি জানেন ইতিমধ্যে হাই করেছে। তো ব্যাঙ্ক নিফটি সম্পর্কে যেটা আপাতত বলার সেটা হচ্ছে 57,395, 56,670 এবং 56,084-তে সাপোর্ট। আর ওপর দিকে যদি ওঠে তাহলে আমি মোটামুটি 61,000 অবধি দেখতে পাচ্ছি। ব্যাঙ্ক নিফটির চার্ট নিফটি চার্টের তুলনায় অবশ্যই অনেকটাই ভালো। ব্যাঙ্ক নিফটিতে যেটা আপনারা খেয়াল রাখবেন, ব্যাঙ্ক নিফটিতে এখন কিন্তু ভোলাটিলিটি কমে গেছে। তার ফলে যারা অপশানে যারা সেল করে কাজ করেন, অর্থাৎ যাদের একটু স্ট্র্যাঙ্গেল পজিশান বা আয়রন ফ্লাই বা আয়রন কন্ডোর এই সমস্ত পজিশান নিয়ে কাজ করবার সুযোগ আছে, তারা কিন্তু সে সমস্ত পজিশান নিয়ে এখন কিন্তু কাজ করতে পারেন। নিফটির ক্ষেত্রে আপনাদের বললাম একটা লেভেল আপনাদের তো ইতিমধ্যেই বললাম, এই লেভেলগুলোকে দেখে আপনারা নিফটির ট্রেডটা নিন, আশা করি খুব একটা প্রবলেমে পড়বেন না।
তা এটা হলো নিফটি এবং ব্যাঙ্ক নিফটির কথা। এবার চলে আসি আমার পোর্টফোলিও। আমার পোর্টফোলিওর বিষয়ে সম্পূর্ণ আমার কনসেপ্ট, আমার ইচ্ছে, এটা আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের সাথে শেয়ার করলে আর কি কি হয়, ভালো লাগে, এই যেন ব্যাপার, এর বাইরে কিছু নয়। তবে এটা রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, কমপ্লিটলি আমার পোর্টফোলিও আমারই থাকবে এবং এই জায়গাতে আমি আমার স্টপ লস রাখবো এবং টার্গেট রাখবো, সেটা কিন্তু কমপ্লিটলি আমিই রাখবো। আমি জাস্ট আপনাদের সাথে তিনটে স্টকের নাম আজকে একটু শেয়ার করছি। একটা হচ্ছে মাহিন্দ্রা মাহিন্দ্রা, একটা হচ্ছে সিয়াট লিমিটেড, একটা হচ্ছে ইপকা ল্যাব। এই তিনটে স্টকের আমার টেকনিক্যাল, এটা কিন্তু কমপ্লিটলি টেকনিক্যাল পার্ট, কোথাও ফান্ডামেন্টালের সঙ্গে গুলিয়ে ফেলবেন না। Fundamental part is for investment, technical part is for trading. এটা কমপ্লিটলি ট্রেডিং কনসেপ্ট এবং এটা এই তিনটে স্টকের আমার ট্রেডিং ওয়েটা, অর্থাৎ এখন চার্ট ফরমেশনটা অবশ্যই একটু ভালো লাগছে। ব্যাস, তাহলে আজকে এইটুকুই। সকলে ভালো থাকবেন তো বটেই, জমিয়ে ট্রেড করুন। মার্কেটে একটু কারেকশান নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, মার্কেট স্টেডি আছে, সমস্ত কিছু ভালো আছে। যারা টেকনিক্যাল মানুষ তাদেরকে ছোট্ট একটা কথা বলে দিই, অ্যাডভান্স ডিক্লাইনটাকে কিন্তু একটু খেয়াল রাখবেন। অ্যাডভান্স ডিক্লাইনটা সব কথা বলে দেয়, অর্থাৎ এডি চার্টটা একটুখানি খেয়াল রাখবেন। তাহলে আজকে এটুকু থাকলো, সকলে ভালো থাকবেন, নমস্কার।